হায় রে নারী, তুমি থাকবা ঘরের ভিতরে, পাঁচ ওয়াক্ত সালাত পড়বা, স্বামীর আনুগত্য করবা, পর্দা করবা, আর তুমি এখানে সবার সামনে পাবলিক প্লেসে সিগারেট খাচ্ছ। আরে নারী, তুমি কই আছে? আরে আল্লাহ। আর আমার মনে হয় একে দেখে এ নারী না, এ নিশ্চিত এ হিজড়া, আর না হলে এ বেড়া। কারণ নারী জীবনও, একজন নারী জীবনও পাবলিক প্লেসে জীবনও সিগারেট খাবে না, এবং সে জীবনও বেড়াদের মতো আচরণ করবে না এবং বেশভূষা বেড়াদের মতো থাকবে না। কারণ নারী থাকবে সুন্দর, কোমল, নরম হৃদয়ের মানুষ। নারী কেন সিগারেট খাবে? নারী কেন পাবলিক প্লেসে সিগারেট খেয়ে সবার সামনে ধোয়া উড়বে? এ নারী না, এ নিশ্চিত এ শয়তান, নারী বেশধারী শয়তান। এইসব নারী থেকে সাবধান, এদেরকে কেউ বিয়ে করবে না, বিয়ে করলে তার লাইফ জীবনে শেষ করে ফেলবে এরা। এদের থেকে জাতি কি শিখবে? এরা নিজেরা তো খারাপ হচ্ছে হচ্ছে অন্যকে খারাপ করে নিচ্ছে। এদের থেকে সাবধান হন সবাই। মেয়ে থেকে সবাই সাবধান থাকবেন, এদেরকে কেউ বিয়ে করবেন না। এদের যে বিয়ে করবে তার লাইফ শেষ করে ফেলবে এরা। এদের থেকে সবাই সচেতন হন, সাবধান থাকেন। এরা আজ সিগারেট খাচ্ছে, কাল হয়তো গাঁজাও খাবে।